সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলা কেউ এরকম ধরনের মহিলার কাছ থেকেই জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে যে এই মহিলা কীরকম সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলতে পারে। ইনিও তো একজন মহিলা, তো ইনিও একজন ওই দলেরই মেম্বার, যেই দল আজকে এই দুর্ঘটনাটাকে ঘটিয়েছে, এই আরজিকর মেডিকেল কলেজের মতন ল কলেজের যে ব্যাপারটা, এই মেয়েটাও কিন্তু তাদের সঙ্গে জড়িয়ে আছে। তাই এনার কথাটা একবার আপনারা শুনুন, তারপর কিন্তু কি বলতে চাইছে এটা আপনারা বুঝতে পারবেন।
ছিল না দলের কাছে। আমি দল বলতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝি। যদি তাদের কাছে থাকতো তারা নিশ্চয়ই দায়িত্ব নিত, এই বিশ্বাসটা আমার রয়েছে দলের প্রতি। নিশ্চয়ই তাদের কাছে খবর ছিল না, তাই আজকে মনোজিৎ মিশ্রের মতো বারবারন্ত করে নেতারা এইরকম ঘটনা এফআইআর করিনি, এটা অনেকেই প্রশ্ন করতে পারে। এফআইআর করলে যাদের নাম আসবে তারা আমাদের দলের লোক, তৃণমূল কংগ্রেসের লোক। আমার তৃণমূল কংগ্রেসকে মেলাইন করা প্রথম উদ্দেশ্য নয়, তৃণমূল কংগ্রেসকে শুদ্ধিকরণ করা প্রথম উদ্দেশ্য।
কাদেরকে শুদ্ধিকরণ করার কথা বলছে? ওই ব্যক্তিগুলোকে, ওই মানুষগুলোকে যারা দেখে চুপচাপ হাতে মুখে আঙুল দিয়ে বসে আছে, এখনও পর্যন্ত এসে এই ল কলেজের ব্যাপারটার উপরে কোনো কথা বলেনি, কোনো স্টেপ নেয়নি। কেন স্টেপ নেয়নি? তাদেরই পার্টির ছেলে, তাদের পার্টি পোষা গন্ডা করেছে। তাই সেই লোকগুলোকে বলছে কি না যে শুদ্ধিকরণ করব, আমারই দলের লোক, তাহলে কীরকম মিথ্যা কথা বলছে চিন্তা করুন। ল কলেজের যে ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের ব্যাপারটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এরা জানেনি, হবা হব কেমন মিথ্যা কথা বলে যাচ্ছে আপনাদের সামনে, আমাদের সামনে, মিডিয়ার সামনে। আমি আপনাদেরকে আর একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, যেই ভিডিও ক্লিপটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে জল কতটা দূর পর্যন্ত এগিয়ে গেছে এই তৃণমূল সরকারের।
মনোজিৎ মডেলকে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূলের মাথারা তারা এই মনোজিৎ মডেলকে তৈরি করেছে। সাউথ ক্যালকাটা ল কলেজের আশপাশের 4টে 5টা থানা একাধিক অভিযোগ এই মনোজিৎ মিশ্রর নামে দায়ের করা হয়েছিল, কিন্তু তারপরে দাঁড়িয়েও পুলিশ প্রশাসন কোনো রকম প্রশাসনিক পদক্ষেপ মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে নেওয়া হয়নি। মনীন্দ্র কলেজের মধ্যে Rajib Bubu gang, Jaipuria college Rohit Sarkar ex GS, Surendranath college, তার এক উদাহরণ দিচ্ছি, সিটি কলেজ, বিদ্যাসাগর কলেজ, এক হচ্ছে ইউনিয়ন রুম আর দুই হচ্ছে।
এই যে এতগুলো কলেজের নাম বলেছে, সব কটা কলেজেই কিন্তু ব্যাক রিপোর্ট এই মনোজিৎ মুখার্জি নিয়ে সব থানাতেই কিন্তু এফআইআর লেখানো আছে। তারপরেও কিন্তু এই মানুষটাকে, এই ছেলেটাকে, মনোজিৎ মুখার্জিকে পুষে গেছে, তবুও এর বিরুদ্ধে কোনো পুলিশ থেকে, থানা থেকে, কোনো সরকার থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। এখনও পর্যন্ত এই ছেলেটা খোলা ছাড়, খোলা ছুট দেওয়া ছিল এইরকম ধরনের ক্রাইম করার জন্য। আজকে সেই ক্রাইম করে জল মাথার উপর দিয়ে বইতে শুরু হয়েছে, তারপরেই কিন্তু এটা পাবলিকের সামনে এসছে, নাহলে এটা গোপনভাবেই রয়ে যেত। আর আগামী দিন পর্যন্ত কারো না কারো কোনো গরিব পরিবারের কোনো মেয়েকে এরকম ধর্ষণের শিকার বানাতো নেই। তো যাই হোক, ভিডিওটাই আপনাদের কেমন লাগলো, এই নিউজটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনার পরিবার, আপনার সেফটি, আপনার দায়িত্ব, আপনারা কি করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।